আমি বিগত একটি বছর পর আমি মিডিয়ার সামনে কিছু কথা বলবো যে বিগত একটি বছর আমরা যে স্বৈরাচার পতন করলাম, করার পর যে উপদেষ্টা আমরা যে বসিয়েছি, এই বিগত একটি বছরে তারা এই পাঁচই আগস্টের প্রতি কি সংস্কার করছে আর কি করবে আমরা জনগণ কিছুই বুঝতে পারছি না। যে বিগত স্বৈরাচার বলেছিল আমরা একচল্লিশ সাল পরে আমরা নির্বাচন দিব, আমরা যে বর্তমান উপদেষ্টারা আছে তাদেরও আমরা ভাবমূর্তি দেখতেছি এই রকমে, এরা যে কত সাল পর নির্বাচন দিব আর যে বিভিন্ন কথাবার্তা বিভিন্ন এদের ইস্যু আমরা জনগণ কিছু বুঝতেছি না। তাই বাংলার মানুষের কাছে আমরা আমি আহ্বান জানাতে চাই, আমরা অতি শীঘ্রই একটা জাতীয় সরকার গঠন চাই। যদি জাতীয় সরকার গঠন না হয় আমাদের জনগণের ভবিষ্যৎবাণী খারাপ আছে। এই না যে উপদেষ্টারা বয়ে আছে তারা জনগণের প্যাডের টাকা ট্যাক্সের টাকা দিয়ে তারা বেতন খাইতেছে, কিন্তু আমাদের জনগণ নিয়ে আমাদের জনগণের নিয়ে কেউ চিন্তা করে না, প্রধান উপদেষ্টাও চিন্তা করে না। আমরা কোথায় যা দাঁড়াবো, আমরা কোথায় যা কি করব। আর এই এই দেখতেছি সৌরাদ্দিনের মাঠে, দেখতেছি বাংলার মাটিতে এই সৌরাদ্দিনে যেই সমাবেশ করে সেই সরকার, এই জনগণের ভোগান্তি কে নিবে? এই জনগণের ভোগান্তি, একটা পিজি, একটা পারেম যে মেডিকেল সেন্টার, একটা অ্যাম্বুলেন্স বের হতে পারে না, সেই অ্যাম্বুলেন্সের রুগী না ধুকে ধুকে ওইখানে স্ট্রোক করে মারা যায়। এত সমাবেশ কেন? বিগত সতেরো বছর কোনো তো সমাবেশ ছিল না, কোনো জনগণের ভোগান্তি ছিল না। আমাদের পেটে আমরা গাড়ি নিয়ে বের হই, পাঁচশো গাড়িটা জমা দেওয়া লাগে, আমরা জ্যামের পর ঘন্টার পর ঘন্টা পেয়ে থাকি, যাত্রী নেমে যায়। তো আমাদের তো কেউ চিন্তা করে না। কিন্তু এই যে সৌরাদ্দিনের মাঠে এত সমাবেশ কেন? আর সমাবেশ করিয়ে এদের লাভটা কি? আমরা জানতে চাই বাংলার মানুষ যে বিগত সতেরো বছর এত শক্তি এত হ্যাডাম ছিল, তোরা সেই পাঁচই আগস্টের পর করতা, এখন এক দল করে আরেক দল, আরেক দল করে আরেক দল। আরে ভাই, আমরা নিজে নিজেই মারামারি করি এই বাংলার মাটিতে, আমাদের বিচার করবো কে? আমরা তো মানুষ, আমরা তো এই দেশের জনগণ। তো তাই বলতে চাই বাংলার মানুষকে, আমরা অতি শীঘ্রই একটা জাতীয় সরকার চাই, যেই সরকার আমাদের জনগণের বন্ধু হবে, যেই সরকার এই জনগণের প্রতিনিধি হবে। কিন্তু এইভাবে যে শাহবাগে জনগণের ভোগান্তি করে শোডাউন দেওয়ার পর আমরা জাতীয় আমরা সরকার হয়ে গেছি, ছোটখাটো সব দল মিলিয়ে এখন শাহবাগ সোহরাওয়ার্দী টিএসসি খালি সমাবেশ আর সমাবেশ।
এই ব্যয়বহুল খরচগুলো কোথায় পায় আর এদের কে দেয়? আর যে প্রধান উপদেষ্টারা আছে যারা বাংলাদেশের, যে আমরা উপদেষ্টা বানিয়েছি যে পাঁচই আগস্টের পর আপনারা কি কাজ করতেছেন? সচিবালয় বসতেছেন আর খাইতেছেন জনগণের ট্যাক্সের ট্যাক্সের টাকা। আপনারা কি জনগণের ভবিষ্যৎ নিরাপত্তা দিতে পারবেন?
কুড়ি টাকা তুমি বাড়ছে এখন।
এখন বর্তমান, আগে ছিল যে একশোর, এখন বিভিন্ন সিন্ডিকেট, মানুষের নিরাপত্তা রাস্তাঘাটে নাই। আমি একটা গাড়ি নিয়ে বের হই, রাস্তার মধ্যে একটা মহাজনের যদি হারায়, মহাজনে বলেছে আশি হাজার টাকা জরিমানা দেওয়া লাগবে। রাস্তায় একটা মানুষ যখন নির্মম ভাবে মেরে একটা গাড়ি টাড়ি ছিনতাই করে নিয়ে যায়, একটা জনগণ পাশে যা দাঁড়ায় না।
গাড়ি লয়ে যাবো আমরা।
আমরা নিরাপত্তা কোথায় পাবো? আর প্রশাসন তো এখন কি না বললেই না, তাদের রুচি যে রুচির চানাচুর এখন মনে হয় খায় না। এখন তারা যে জনগণ মারামারি করতেছে, ওরা পাশে চুপ করে বয়ে থাকে। তাই বলতেছি বাংলার মানুষকে, বাংলার জনগণকে, আপনারা সবাই মিলে আমাদের যে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারকে আমরা আহ্বান জানাই, আপনি যে আমলাতন্ত্র ধরে কথা না শুনিয়ে আপনি অতি শীঘ্রই একটা জাতীয় সরকার গঠন করে আমাদের দেশটা রক্ষা করুন। আমাদের গণতান্ত্রিক দেশটা আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ।
আগে সঙ্গে।